আসলে ভিডিওতে সাউন্ড নাই, যদি কপিরাইট মারে ভয়ে আমি মেন মিউজিক দেই নাই, যেহেতু আমার এটা নতুন একটা আইডি, আমি চাই না কোনো রকম ইস্যু আসুক বা কোনো সমস্যা হোক পেজে, এই জন্য আমি ভিডিওতে কোনো সাউন্ড রাখি নাই, যেহেতু এখানে অনেক গান বাজনা আছে তাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। আসলে চাঁদটা অনেক সুন্দর। আমি কিন্তু চাঁদ দেখলে ভিডিও করতে দেরি করি না, যেটাই হোক। তো কয় না, খুঁটিবিহীন লাইট এসে চাঁদ, চাঁদ কিন্তু খুঁটিবিহীন লাইট, যার কোনো খুঁটি লাগে না, আল্লাহর সৃষ্টি, যার কোনো কখনো আলো, হয়তো মাঝে মাঝে একটু অন্ধকার আসে, কিন্তু তার আলো অনেক বেশি। তেমন কিছু মানুষ আছে যে কে জীবনে এভাবে চাঁদের আলো নিয়ে আসে, এটা সবাই জীবনে না, কিন্তু অনেকে জীবনে আসে, আমি মনে করি যে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। সবাইকে সুস্থ রাখো, এটাই হচ্ছে সবচেয়ে বড় দোয়া। এই প্রথম মেলাতে আসলাম, তাও আবার একলা। আমার স্বামী গাড়ি থেকে নামাই দিয়ে সে চলে গেছে দোকানে, আমি ঢুকে গেলাম একলা একলা। তো ঢুকে অনেক সুন্দর জায়গা, অনেক কিছু আছে এটা। আমি কল্পনা করছি না এতটুক জায়গাতে এত কিছু থাকবো বা এত বড় সড়ো জায়গা এত কিছু মেনটেন করতে পারবো। তো এদিকে স্টেজে নাচানাচি দেখা, গান বাজনা, খেলাধুলা, বেশিরভাগ খেলাধুলা সব কিছু আছে। আর জোকারদের নাচ তো অনেকে দেখছেন আমার রিলে বা ভিডিওতে। তো শুরুতে দেখা হলো জোকারদের, যাদের জীবন অন্যদের হাসানোর চেষ্টা আছে, কিন্তু নিজের জীবনে একটু দুঃখ থাকে। নিলে আসলে এই কাজ অনেকে করতে চায় না, কারণ জোকাররা জীবনে মনে অনেক ছবি দেখছি, যার কারণে বলি আরে, কিন্তু বাস্তবে কেরম তো আর ধারণা নাই আমাদের। তো দেখলাম এক সৌদি নাচ করতেছে। তো সৌদিদের নাচ আর কি, একটা হাত তোলে ফাড়ি শুধু লড়াইব, আর কোনো কিছু না। এই তো সামনে গেলাম, দেখলাম সেম টু সেম একটা হাত তুলে পা তুলে নাচতেছে, সাথে একটা ছোট একটা বাচ্চা সহ আছে, ওর সাথে নাচতেছে।
অনেক মানুষ, তো মানুষ কম, কারণ বৃহস্পতিবার শুক্রবার হয়তো মানুষ বেশি থাকে, আর এমনি মানুষ কমে থাকে। তা আমি যাওয়ার পর দেখলাম অনেক দোকানপাটও বন্ধ, আবার হয়তো একটু চলে কম। আমি শুনছি মেলা অনেক কিছুর দাম বেশি, তাই অনেকে কিনতে চায় না, কিন্তু এসব খেলাধুলা বা নাচের জন্য হয়তো অনেকে আসে। দেখেন বাচ্চারা কীভাবে সিরিয়াল ধরে দাঁড়াইছে। এই দেখেন একটা পাও একটা হাত তুলে নাচতেছে, মানে সৌদির কাম হয়েছে একটা পাও একটা হাত তুলে নাচ, হলে 3-4 জন একসাথে ধরে নাচা।
الكورة تحطها هناك، تاخذ الكورة تحطها هناك بسرعة. فهمتوا؟ فهمتوا؟ يلا أولاد ولا بنات نشوف. اثنين الأولاد، واحد للبنات.
তো এখানে খেলাধুলা হইতেছে, মেয়ে 4 জন ছেলে 4 জন।
الحين اثنين اثنين البنات توقف الأحرف. واحد، اثنين،
তো একটা বাস্কেটে বল রাখছে, যে যাইয়া প্রথমে বলগুলা প্রথমে রাখতে পারবো তো এই জিতে। প্রায় এটা 3-4 দফা খেলা হয়, শেষ ম্যাচ ছেলেরাই জিতে, কারণ দৌড়ের প্রতিযোগিতা ছেলেরা ছাড়া আর কে জিতবে। তো মেয়েরা হাইরা যায়, ছেলেরা জিতে যায়। আসলে ভাষা বুঝি না, এরপরে তাদের গেমটা দেখে বুঝলাম এই বাংলাদেশে আমরা অনেক আগে খেলছে, তো তারাও খেলতেছে। তো যে জিতে তারা হয়তো একটা কার্ড দেয়, কার্ডের মাধ্যমে কি পুরস্কার পায় কি তা সঠিক জানি না, কিন্তু একটা কার্ড দেয় দেখছি। হয়তো এদিকে চৌকি আছে বা অনেক কিছু সরানোর জায়গা আছে, তা ফ্রিতে সত্য দেয়, এটাই পুরস্কার।
السلام عليكم. حكم الفار قال لك انت أخذت ثنتين في يدك، إيش رأيك؟ صح؟
তো এই পার্টির সাথে আবার জোকারও আছে।
صح؟ اطلعك؟
আমি আরেকবার এক পার্টে মেলাতে গেছিলাম ঈদের অনুষ্ঠানে, তাদেরকেই দেখছি তারা এই অনুষ্ঠান করছে, আমার ভিডিওতে আছে।
ارجعوا. هذه اللقطة اللي شوفها البنات ولا الأولاد غشوا. البنات ولا الأولاد سريع.
তখন ভাবি তারা আসলো,
يا سلام.
অনেক ভালো লাগছে। তো এসে ছেলেরা জিতছে, তাদের জন্য পুরস্কার। তার মধ্যে ছেলে 4 জন, পুরস্কার দিবে একজন। তো আগে আমরা খেলতাম না লস কস সিঙ্গা বলবো মালিক মোস্তাক। তো এইভাবে যে জিতে তারে টিকিটটা দেয়। তো এই দেশে কী করবো, ওয়াহেদ ইতনে তালা তার বা খামসা, মানে 1-2 গণে যারটা পরে মানে ফার্স্টে আইলে শেষ, মানে যে ফার্স্ট নাম্বারে পড়বো তারে সরাই দিবে, তে জিতবে না। তারপরে হচ্ছে জোকারদের নাচ। আসলে আমি গেছি রাতে 10টার পরে, এত দেরিতে যে এত কিছু হইব তা কল্পনাই করছি না, হয়তো দেরিতে আয়োজন হয়। তো দেখেন জোকাররা কীভাবে নাচতে, হাত লড়াইয়া লড়াইয়া। তাদের কাজ হয়েছে বাচ্চাদের খুশি করা। আসলে অনেক পরিশ্রম করে, পরিশ্রম অনুযায়ী মূল্য কতটুকু পায় তা তো আল্লাহ ছাড়া কেউ জানে না, তাদের ছাড়া আর কেউ জানে না।
এই গরমে আসলে রাতকে একটু গরম কমে, এরপর জোকারদের পরিশ্রম বলে লাভ নেই। অনেকক্ষণ ধরে, প্রায় অনেকক্ষণ ধরে এনজয় করে, বাচ্চাদের হাসানোর চেষ্টা করে, খেলাধুলা করে। আমার তো সবচেয়ে সুন্দর লাগছে এই নাচটা, যেমন হোক হাত লড়াই আর নাচে না, নাচটা একটু আনকমন। আমি মিউজিক দেই নাই, মিউজিক দিলে হয়তো একটু এনজয় করতে পারতেন, কারণ নতুন যেহেতু ভিডিও করি, কখন কি ইস্যু এসে পড়ে তার জন্য আমি ভিডিও দিই নাই। কারণ একটু লাভের জন্য হয়তো আমার অনেক বড় ক্ষতি হতে পারে। একটা 9 মিনিটের ভিডিও অনেক কষ্ট করে তৈরি করা হয়, যদি একটা কপিরাইট আসে আমার পুরোটা ভিডিও ডিলিট করা লাগবে। তো এই জন্য আমি মিউজিক দেই নাই। হয়তো রিলে দিতে পারি, রিলে যদিও কপিরাইট আসে তা ডিলিট করা যাবে, কিন্তু এখন আমি দিলে সমস্যা, তো এই জন্য দিই নাই। সবাই আবার কিছু মনে করবেন না, বলবেন গান ছাড়া এগুলো কি করে। আসলে সামনে তো অনেক সুন্দর হয়, অনেক আয়োজন, ভালো লাগে। তো বাচ্চা কাচ্চা জোকারদের পরে আবার হয়েছে নারীদের পালা। প্রথমে মাইকে ডাকা হয় কে কে খেলবে বা কি আশেপাশে, তো এরকম প্রায় 6-7 জন মহিলা হাত তোলে। মহিলা না বাচ্চা তা জানি না সঠিক, বোরখার তলে তার বলা যায় না। তো এনে লস্কর সিঙ্গাপুর মালিক মুস্তা কইয়া যে শেষে ছিল, মানে শেষ পর্যন্ত আসলো, তাতে জিতছে, মানে তার একটা টিকিট দিছে পুরস্কার হিসেবে, এই মেয়েটা পাইছে। তো আমি একটু খেলাধুলা নাচ গান চাই, আমি দেখি দোকানপাটে, আসলে দোকানপাটের ভিডিও করি না, দেখি সামনে গেলে এরপরে দোকানপাটের ভিডিও করবো, কারণ এক ভিডিওতে যদি সব কিছু দিয়ে দিই তাহলে আরেকটা ভিডিও কীভাবে তৈরি করব। তাই দোকানপাটের ভিডিও এখন করি নাই, সামনে আবার যদি যাই তাহলে করব। এবার সব বাচ্চাদের নিয়ে খেলা। তো এটা হচ্ছে বাংলাদেশে একটা খেলা আছে না, যে উত্তর দক্ষিণ, দক্ষিণ উত্তর, এরকম কইলে যে সব মানে যখন যেটা বলবো এটা করতে হবে। তো প্রথমে ওট বস বস ওট এরকম করতেছে, মানে যে কেউ যদি বইতে গেলে যে কেউ উঠতে যায় তাহলে হাইরা গেছে, তারা নামাই দেয়। তো যে দুইজন মেয়ে দেখছে না ওদের থেকে একজন জিতছে। আর আমি একটু কেনাকাটা করলাম, বাংলা 224 টিয়া শেষ, মানে একটা পথ কিনছি আর পরও টাকা শেষ। আসলে বাংলা টাকা হিসাব করলে সৌদি আরবে কিছু কেনা যেত না। তো ঘোরাফেরা শেষ করে চলে গেলাম বাসাতে।